আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। কি কর হামজা, বল খেলো? বল খেলতে পারো তুমি হামজা? ইব্রাহিমে কই? মাছ রান্না করবো আজকে, মাছ দিয়া লুব্বা দিয়ে রান্না, বুঝছেন মায়া? মাছ দিয়ে লুব্বা দিয়ে রান্না করবো। ইব্রাহিমে বল খেলতেছো তুমি?
লুব্বা ভেজে রান্না করলে আলাদা একটা মজা লাগে, আর ভাজা ছাড়া রান্না করলে ওটি আলাদা স্বাদ লাগে।
ইব্রাহিম, হামজা, এ মারামারি করে না, এদিকে আয়ো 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 আয়ো, বাইরে দাও না কেরে।
লুব্বাটি ভাজা হয়ে গেছে, এখন আমি রান্না বসাই দিব।
তুমি বাইরে বল খেলো না?
হলুদ মরিচ সব দিয়ে দিছি, এখন মশলাটা কষাইতাছি।
আয়ো আয়ো ইব্রাহিম আয়ো। খেলতে পারো তুমি? হ্যাঁ, তুমি খেলতে পারো? আব্বু আব্বু আব্বু,
তরকারিটা কষাইয়া ভালো করে কষাইতে হইব, তারপর কষাইয়া পানি দিব। এখন তরকারিটা কষায় ফেলতেছি,
এদিকে আসো, মারামারি করো না।
কষায় এখন পানি দিয়ে দিলাম।
কেমন ঝগড়া করে দুই ভাই। হ্যাঁ, মিল্লা জিলা খেলন যায় না, মিল্লা খেলতে পারো না। ইব্রাহিম, আউ, কামড় দিও না, কামড় দিও না। আয় পড়ো।
এখন মাছ দিয়ে দিচ্ছি।
যাও কেন লিগা? হ্যাঁ, যাও না, হাতে ময়লা পড়ছে।
এখন ডেকে দিব।
করো ইব্রাহিম, ইব্রাহিম, মারামারি করো না, মারো কেন লিগা? খেলো, মিল্লা জিল্লা খেলতে পারো না তুমি? মিল্লা জিল্লা খেলো।
ঢাকনাটা উদাম করে দেখি তরকারি বলক এসে পড়েছে।
আয়ো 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 আব্বু, আয় পড়ো।
দেখি তরকারি নিয়ে হয়ে পড়ছে, তরকারি হয়ে পড়ছে দেখা যায়।
যায় না, যায় না, বলানো গা, বলানো গা আব্বু।
এই আমার রান্না হয়ে গেছে। তো আপনারা কমেন্ট করে জানাবেন আমার রান্নাটা কেমন হয়েছে।
ইব্রাহিম এদিকে আয় পড়ো, এদিকে আয় পড়ো আব্বু, আয়ো। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে তো কমেন্ট করে জানেন। নতুন কোনো ভিডিও নিয়ে আসবো, ততদিন আমাদের সাথে থাকেন। আসসালামু আলাইকুম।